বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজো দিতে যাব সাইদন ইব্রাহিম ফ নদরা নদ রাতনফিন নজুম তাকালেন আকাশ বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অহ্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা না সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের ক্ষোধার

বানাই করতে যিমনা না ফারাগ ইলা আলিহাতে মুর্্তিগুলোর কাছে গেলেন ততলা আলা তাকুলুন খাবিনা এ খাবিনা ধরে আমি গেছি খা কোরআন থেকে বলছে ঠিক কি না অনিবাবলনরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরে সরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ তা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাহদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তি গুলার সাইজ আরে হিম দরবাম এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাস פארাদার ইব্রাহিম কই انت فعلت هذا بآلهتنا يا إبراهيم ইব্রাহিম শবনাস কে কইছে তুই কইছত নি কাইনো বড়ডাই কইছে ওইটারে জিগছ করো بل فعل هذا فسنوهم ان كانوا ينتقون কুরআন তে কে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়ডার কান্দে ওইটারে জিগা সবাই কই খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাজি কাফার Karo pomo jawab maila ja সবাই কে ইব্রাহিম তুই বট গিয়েছিস নম্রুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নম্রুদের কাছে নিয়ে হবে নম্রদের নাম শুনছেন শোনেন নাই বদয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোহামিদ মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদান কাছে আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ ইউমি আমার রব এমন পরম জীবন দেয় আবার মরণ দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হেওয়া অমিত এবার নমরুদ ডায়ালগ মারতেস আলো হেওয়া অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দা মিন স্টপ ডুবায় নাই পেটে ঢুকাই ও ঢুকায় নাই কয় এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউজুবিল্লাহ সাইয়দ ইব্রাহিম পিপodepora gelen তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নাই কথাগত চুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনে পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে দে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল বেজালাছেনা নাই এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইনাল্লাহ ইয়াতী بالشামস মিনাল মাশরিক ফাতি بها মিনাল مغرب ইব্রাহিম বললেন বসদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হার রিক এটার আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে না মালিককে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইদিন ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইদিন ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না আল্লাহ আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার না আলা আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ই ঠান্ডা আবার কোন এত ডান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ডান্ডা হব আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ একবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলতে কিচ্ছু হয় নাই সুবান পড়বেন না